খারাপ কাজ কৃপান করেছে সবেতেও আছে, কোনোটা যদি ভালো কাজ করার চেষ্টা করি ও সেটাকে বলবে যে না করিস না ভাই, খারাপই কর।
আর আমার জন্য আর আমার জন্য ও কিন্তু খারাপ হয়েছে, ঠিক আছে? ওর বাবা আগের দিন
কি গর্ব সহকারে বলছি,
বলছে যে আমি এমন একদমই তাই, যদিও জেলখানায় ঢুকি, জেলখানা থেকে বেরিয়ে গীতাকে ছাড়বো না।
এবারে গীতাকে ছাড়বো না, প্রচুর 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 চড় খেয়েছি। হ্যাঁ, আমার বাবা পলিটিশিয়ান।
কিভাবে বলবে গীতাকে কিভাবে ছাড়বে না?
অ্যাডভোকেট গাঙ্গুলি, তোকে আমি দেখে নেবো, ওই পদ্মকে কোর্ট অব্দি পৌঁছাতে আমি দেব না। ওদের সাথে, ওর সাথে তুই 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 নিজে কথা বল।
ওখানে কোথায় মেরে দিই, ঠিক আছে? অনেকবার ওর সামনে তেল ফেলে গেছে মারবো বলে
ওকে আমরা অনেকবার আমাদের টিম থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছি, তারপরে ও কিভাবে কিভাবে আমাদের মধ্যে আসবে, আর এসে আমরা যেটা করব ঠিক তার অপোজিটটা করবে।
বার করে দিই।
এই অপমান সহ্য করে আছো কি করে?
এই যে তখন বললো না যে আমি
মানে গীতাকে কিভাবে তোমরা আটকাবে, প্ল্যান কিছু ভেবে রেখেছো?
হ্যাঁ, ভেবে রেখেছি।
আপাতত প্ল্যান তো আছে ভাবা, বাট
হ্যাঁ,
ওর পদ্মকে ভালো লাগে মনে হয় শুরু থেকেই, ফার্স্ট এপিসোড থেকে ওর পদ্মকে ভালো লাগে, আর সেটা ওর সহ্য হচ্ছে না যে আমরা জলে ফেলে দিয়েছি।
হ্যাঁ, পদ্মতে একদমই। পদ্মকে প্রথম দিন থেকে তাড়া করেছি, ও পিছন দিয়ে শুধু বাঁচাতে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, ও কোন ভাবে ডিলিট করেছে যে ওর ফুটেজ গীতার কাছে চলে গেছে, কিন্তু আলটিমেটলি কাজ কিছু হয়নি।
এমন ভাবে করেছি যেটা চলে গেল গীতার কাছে। হ্যাঁ হ্যাঁ, তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
এবার ও পেছনে ওর কোনো, হ্যাঁ, এবার পেছনে ওর ষড়যন্ত্র আছে কিনা সেটা জানি না।
এটা গীতার হয়ে কাজ করছে না তো?
সেটাই জানতে হলে দেখতে হবে গীতা।
সেটা জানতে গেলে তো দেখতে হবে অবশ্যই গীতা এলএলবি। আর আমি এখনো ভালো চাই, কিন্তু যদি এবার না শোনে, এই স্যান্ডি যতদিন নাকি ছাড়বে না, কিছু করার নেই, কিছু করার নেই।
ও ছাড়বে না, ওর আমি ডানা, ঠিক আছে? কৃপানের ডান হাত।
ডান হাত।
তুমি ওকে ডোবাবে, তুমি ডোবাবে।
না, গীতার কাছে এই ফুটেজ যাওয়ার পেছনে তোর হাত নেই তো? তো ভেবে বলবি কিন্তু।
চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক গীতা এলএলবি সেটার। আমার সাথে দেখতেই পাচ্ছ, আমার নিজেরই ভয় লাগছে কাদের সাথে দাঁড়িয়ে আছি। কি বলবো বলো, সব মানে বদমাইশদের গ্যাং বলবো, মানে মাইকটা তো ভয় লাগছে। বলো কেমন আছো? Happy new year.
Happy new year, happy new year সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে।
পজিটিভিটি দিয়ে শুরু হওয়া ভালো।
তো আমি হলাম কৃপান ব্যানার্জি, গীতা এলএলবির। তো আপনারা সবাই দেখেছেন, সেটা আমি জানি না, বাট দর্শকদের ভালোবাসা পেয়েছি, thank you very much. তো এখন আপাতত যেটা চলছে আপনারা দেখতেই পাচ্ছেন, কোর্ট কেস আসতে চলেছে। তো কৃপান ব্যানার্জিকে কোর্টে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চলছে গীতার, এবং সে তাকে আটকানোর প্রচেষ্টা চলছে আমার, গিনির এবং সব পুরো মুখার্জি পরিবারের।
এবং আমাদের বন্ধুদের
এবং আমাদের যে ফ্রেন্ডস গ্রুপ তাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। আমার নাম কৃপান ব্যানার্জি, এ হচ্ছে
It's a five mosquito.
আমার নাম হচ্ছে স্যান্ডি,
এর নাম হচ্ছে
We are five
আমি হচ্ছে
স্যান্ডি,
mosquito.
কৃপানের ডানাত, ঠিক আছে?
কৃপানের ডান হাত। যা যা খারাপ কাজ কৃপান করেছে সবেতেও আছে, কোনোটা যদি ভালো কাজ করার চেষ্টা করি ও সেটাকে বলবে যে না করিস না ভাই, খারাপই কর।
আর আমার জন্য আর আমার জন্য ও কিন্তু খারাপ হয়েছে, ঠিক আছে? ওর বাবা আগের দিন
কি গর্ব সহকারে বল,
বলছে যে আমি এমন কোনো নেশা করি না যে ওকে শেখাইনি, ঠিক আছে? ওর বাবা
দেখেই খারাপই মনে হয় ওকে।
পুরোপুরি ক্রেডিট হচ্ছে স্যান্ডি।
একদমই তাই, আমার জন্য খারাপ হয়ে গেছে
ও হচ্ছে বিপুল। তো প্রথম দিন আমি দুজনকে দেখে ভেবেছিলাম যে একই দেখতে প্রায়, দুজনেই বোধ হয় ওরকমই খারাপই হবে।
Hi, নমস্কার।
তো ও ওরকমই খারাপ, মাঝখানে গীতা ওর ঠ্যাং ভেঙে দিয়েছিল, হসপিটালে চলে গেছে, তারপর আবার এসে আবার মানে খারাপ
আবার
তাও শুধরালো না।
কাজকর্ম শুরু হয়ে গেছে, তাও শুধরায়নি।
একদমই।
পা ভাঙার পর শুধরালো না?
না,
তো স্যান্ডি, বিপুল হচ্ছে তন্ময়, ও রিয়েল লাইফেও নাম তন্ময়।
তন্ময়,
ও হচ্ছে একটু কমপ্লিকেটেড চরিত্র, খারাপটাকে খারাপ জানে, ভালোটা ভালো জানে, কিন্তু আমাকে সাপোর্ট করবে,
বুঝে শুনে ব্যালেন্স
আমি ব্যালেন্স করার চেষ্টা করি যেন আমার বন্ধু যেন প্রবলেমে না পড়ে, বা আমরা সবাই যারা বন্ধু আছে আমাদের বন্ধুর টিমটা যেন প্রবলেমে না পড়ে।
ব্যালেন্স করার চেষ্টা করে।
বন্ধুকে ভালো করার চেষ্টা করো, তাহলে এমনিই প্রবলেম হবে না।
না না, ভালো করার চেষ্টা করি। হয় না অনেক সময় কি হয় যে জানার পরও বন্ধু যেটা করছে ইচ্ছে না থাকলেও সেটা করতে হয়, কারণ বন্ধুকে তো সাথ দিতেই হবে না।
বন্ধু তার মধ্যে এ কি করছে শুনি?
আর ওর নাম সপ্তম, ওর ব্যাপারে আমি কথা বলবো, ওদের সাথে, ওর সাথে তুই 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 নিজে কথা বল।
ওকে আমি ওখান থেকে মেরে দিই, ঠিক আছে? অনেক অনেকবার ওর সামনে টেনে চলে গেছি মারবো বলে,
ওকে আমরা অনেকবার আমাদের টিম থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছি, তারপরে ও কিভাবে কিভাবে আমাদের মধ্যে আসবে আর এসে আমরা যেটা করব ঠিক তার অপোজিটটা করবে।
বার করে দিই। হ্যাঁ,
এই অপমান সহ্য করে আছো কি করে?
এই যে তখন বললো না যে আমি বন্ধুর ভালো চাই, বন্ধুকে বোঝাই, তো তার নমুনা তো দর্শকরাই দেখতে পায় কে বন্ধুকে বোঝায়, কে বন্ধুর ভালো চায়। হ্যাঁ, যত নষ্টের মূলেই স্যান্ডি।
বন্ধুর সাথে থাকতে হয়।
বন্ধুর সাথে আছি তো বন্ধুকে ভালো করার
ওকে
তাহলে বন্ধুর
চেষ্টা করছি।
দুই তিনবার মারতেও
হ্যাঁ,
খারাপ থেকে সামনে হবে।
গেছিলাম আমি, দুই তিনবার মারতেও গেছিলাম।
এই যে স্যান্ডি, যত নষ্টের মূলে এইটা আমি বারবার বাঁচাই, করিস না, বিয়ের ওইখানেও বললাম ঝামেলা করিস না, ভালো কর। আমি দেখুন লাস্ট পর্যন্ত পেন ড্রাইভে ভিডিওটা পর্যন্ত ডিলিট করলাম, কেসটা খেলাম কে? আমি।
না, ও এমন ভাবে ডিলিট করেছে যে ওর ফুটেজ গীতার কাছে চলে গেছে, কিন্তু আলটিমেটলি কাজ কিছু হয়নি।
এমন ভাবে ট্রিট করেছি যেটা চলে গেল গীতার কাছে। হ্যাঁ হ্যাঁ, তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
এবার ও পেছনে ওর কোনো, হ্যাঁ এবার পেছনে ওর ষড়যন্ত্র আছে কিনা সেটা জানি না।
এটা গীতার হয়ে কাজ করছে না তো?
সেটাই জানতে হলে দেখতে হবে গীতা।
সেটা জানতে গেলে তো দেখতে হবে অবশ্যই গীতা এলএলবি। আর আমি এখনো ভালো চাই, কিন্তু যদি এবার না শোনে, এই স্যান্ডি যতদিন নাকি ছাড়বে না, কিছু করার নেই, কিছু করার নেই।
ও ছাড়বে না, ওর আমি ডান হাত, ঠিক আছে, কৃপানের ডান হাত।
দানা
তুমি ওকে ডোবাবে, তুমি ডোবাবে
না, গীতার কাছে এই ফুটেজ যাওয়ার পেছনে তোর হাত নেই তো? তো ভেবে বলবি কিন্তু।
না, সেটা তো এখন বলবো না।
নইলে দেবে।
যাই হোক, সেটা জানতে হলে আপনাদের দেখতে হবে।
আমার কি মনে হয় বলতো, ওর পদ্মকে ভালো লাগে মনে হয়, শুরু থেকেই ফার্স্ট এপিসোড থেকে ওর পদ্মকে ভালো লাগে, আর সেটা ওর সহ্য হচ্ছে না যে আমরা জলে ফেলে দিয়েছি।
হ্যাঁ, পদ্মতে একদমই। পদ্মকে প্রথম দিন থেকে তাড়া করেছি, ও পিছন দিয়ে শুধু বাঁচাতে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, ও না না, আবার সেখানে শেষ না, ও কিন্তু হাত ধরে সুইমিং পুল থেকে টেনেও তুলেছে।
পদ্মকে বাঁচাতে, পদ্মকে সুইমিং পুলে ফেলে দিয়েছে আমাদের কৃপান, সেখান থেকে পদ্মকে জল থেকে টেনে তুলে ওকে বাঁচাতে গেছে।
তো সেটা কার ভালোর জন্য? তোদেরকে বাঁচানোর জন্যই করছিলাম, না শুনলে আমার কিছু।
না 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 না, ব্যাপারটা হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু মানে সাইডে আবার ওরকম কোনো ব্যাপার নেই তো, ভালো লাগার ব্যাপার নেই তো।
থাকতে হবে আমাদের গ্রুপে, থাকতে হবে না তোমাকে, ঠিক আছে?
যাই হোক, যদি সেরকম কোনো ব্যাপার, হ্যাঁ যদি
মুখ দেখে কিন্তু মনে হচ্ছে
হ্যাঁ,
সেরকম কোনো ব্যাপার থেকে থাকে তাহলে জানতে হলে দেখতে হবে।
একদম।
দেখতে থাকুন, দেখতে
আর
একদম মুখস্থ, ছকে বাঁধা।
থাকুন গীতা এলএলবি, প্রত্যেক দিন 6:30টার সময় দেখতে ভুলবেন না।
দেখতে হলে দেখতে হবে গীতা এলএলবি। একদম। আর অফ স্ক্রিন কেমন, মানে কেমন করে?
আমি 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 সেটাই বলছিলাম যে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমাদের কতটা ভালো বন্ডিং হয়ে গেছে। আমরা প্রথম দিন যখন এসেছিলাম,
একদমই প্রথম দিন থেকে, একদম প্রথম দিন থেকে।
ফার্স্ট ডে থেকে
আমরা মানে আমি চিনতাম,
আমাকে চিনতাম, আমি ওকে চিনতাম।
আমি ওকে চিনতাম,
চিনতাম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কারণ
ও যে এরকম সেটা আমি ভালো করেই জানি, কারণ ওর সাথে আমি নায়িকা নাম্বার ওয়ানে করেছি তো কাজ। আমরা দুজন একসাথে, আমাদের হ্যাঁ আমরা দুজনেই নেগেটিভ ছিলাম, ওর আমি হ্যান্ড ছিলাম, তো সেখান থেকে ওকে আমি চিনি।
নায়িকার মানে ওখানে নেগেটিভ ট্র্যাক করতাম, আমার ছিল
চুপচাপ।
ও কৃপান না এমনি খুব ভালো।
বাবা
যারা যারা শয়তান হয় তারা ভেতরে ভেতরে চুপচাপ।
ও
একদমই।
মেবি মেবি
না, বাট আমি একটা কথা বলতে চাই, আমি ফার্স্ট দিন, এটা আমার ব্লুজে ফার্স্ট প্রজেক্ট, এবং আমি খুব মানে আমি ধন্যবাদ জানাই স্নেহাশিস চক্রবর্তীকে যে আমাকে ভরসা করে চরিত্রটি দিয়েছে। তো আমি যখন এসছি প্রথম দিন, তো আমি ওদের সবার সাথে আলাপ করি, ইনস্ট্যান্ট একটা বন্ডিং তৈরি হয়ে যায়, যেটা এখনো অবধি তৈরি আছে। তো আমি চাই সেটা সারা জীবন থাকুক। তো ওই কেমিস্ট্রিটা যদি আমাদের রিয়েল লাইফে না আসে না, তো ওই বন্ডিংটা আপনারা স্ক্রিনেও বুঝতে পারবেন না।
একদমই তাই
তো ওইটা আমাদের ফার্স্ট দিন থেকে তৈরি হয়ে গেছে। তো আমি সবাইকেই thanks জানাই সেটার জন্য।
একদম।
শেষ করবো। গল্পে তো এখন দারুণ টুইস্ট, মানে গীতাকে কিভাবে তোমরা আটকাবে, প্ল্যান কিছু ভেবে রেখেছো?
অবশ্যই।
হ্যাঁ, ভেবে রেখেছি।
আপাতত প্ল্যান তো আছে ভাবা, but we cannot disclose it
হ্যাঁ
আচ্ছা,
due to our production circumstances and প্রোডাকশনের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস এর জন্য। সো ডেফিনেটলি আছে, অনেক কিছু প্ল্যানিং রয়েছে।
বেঁধে আছো।
সো let's see কি হয়। আপনারা সবাই দেখতে থাকুন গীতা এলএলবি।
না, আমরা সম্পূর্ণটাই ভেবে রেখেছি, আমাদের প্ল্যানিংটাও ঠিকঠাক আছে, কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আমরা সেই ব্যাপারটা আমরা ডিক্লেয়ার করব।
ভাই, মার খাওয়ার ব্যাপারটা বল।
হ্যাঁ, তো
অনেক আমরা একটা কথা বলি, আমরা
বন্ধুদের প্ল্যানের উপর কৃপানের বিশ্বাস আছে তো?
একদমই একদমই
এটুকু বলতে পারি, গীতাকে ছাড়বো না। প্রচুর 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 চড় খেয়েছি।
একদমই তাই, যদিও জেলখানায় ঢুকি, জেলখানা থেকে বেরিয়ে গীতাকে ছাড়বো না।
হ্যাঁ, আমার বাবা পলিটিশিয়ান।
কিভাবে বলবে গীতাকে কিভাবে ছাড়বে না?
অ্যাডভোকেট গাঙ্গুলি, তোকে আমি দেখে নেবো, ওই পদ্মকে কোর্ট অব্দি পৌঁছাতে আমি দেব না।
দেখুন আবার
চ্যালেঞ্জ।
তার সাথে আমরাও আছি, আমরাও দেখে নিচ্ছি।
হ্যাঁ, একদমই তাই। না, এটাকে বিশ্বাস নেই, এই পল্লবকে বিশ্বাস নেই, ঠিক আছে?
না না, আমি আছি তো,
ভরসা বিভীষণ।
একদম।
আমি বাঁচানোর জন্য শেষ পর্যন্ত লড়াই করে যাবো। এবার যদি না শুনে তো কি করবো, এদের চক্করে আমি যেতে বসেছি।
Thank you,
না, যদি যদি নিয়ে যদি আমরা যদি জেলে যদি ঢুকতেই হয় বা আমাদের কোর্টে যদি পৌঁছতে হয়, ওকেও আমরা নিয়ে যাব, কিন্তু ওকে আমরা ছেড়ে যাবো নাকি ভাই?
একদম একদম।
একদম একদম।
Thank you.
thank you,
Thank you,
Thank you, thank you.
thank you so much.
thank you.